নমস্কার বন্ধুরা, welcome back to our channel Bindass family. চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে গিয়েছিল, কারণ আজ আমাদের বাড়িতে ছিল সত্যনারায়ণ। মা এখানে আমাদের আগের দিন রাত্রিরেই নাড়ু বানানো শুরু করে দিয়েছিল। তো আমাদের বাড়িতে ঠিক নয়, আমাদের দাদুদের বাড়িতে ছিল। আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে ওদের বাড়ি, পায়ে হেঁটে দু পাঁচ মিনিটের রাস্তা, খুব একটা বেশিও নয়। তো সকাল সকাল সবাই আমরা উঠে আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম করে বেরিয়ে পড়েছিলাম ওখানে যাওয়ার জন্য। যেহেতু বামুন ঠাকুর সকাল সকাল আসবেন আমাদেরকে বলে দিয়েছিলেন, সব জিনিস আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম, যা কিছু বাকি ছিল মা এখানে নিয়ে যাচ্ছিল।
মধুসূদনম সাদা গন্ধপুষ্পাদি ওম শ্রী হরিতুলস্য বৃন্দাবৈ নমঃ।
তারপর ওখানে সকাল সকাল বামুনও এসে গিয়েছিল। তারপর আমরা সব জোগাড়ও এখানে আরম্ভ করে দিয়েছিলাম, যা যা আমাদের বাকি ছিল।
ওম তুলস্যমৃত নমঃ। এষো গন্ধাধিবর্ষ দুর্গা ওই নমঃ। এষো গন্ধ পুষ্পম নমঃ যজ্ঞেশ্বরায়। শুধু হচ্ছে একটু দ্বিমত, যেমন দুর্গা যেমন, কালী যেমন, অম্বে যেমন, শেতলা যেমন, সবই একই রূপ, জগদ্ধাত্রী সবই একই রূপ। দ্বিজ পরিবার কত পাইল অনেক দ্রব্য অপরূপ যত, সেই দ্রব্য লয়ে দ্বিজ গৃহেতে ফিরিল।
পুচকুগুলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছিল আর খুনসুটি করছিল। পুজোর এই ব্রত কথাটা শুনতে আমার বেশ ভালোই লাগে।
ফিরে রাজেশ মতো শ্রী ব্রতকথা আমার শুনিবে এক মণি, সাঙ্গ হইলে মজুরা করিবে জনে জনে। সত্যবীর বলিয়া কপালে দিবে হাত, ইহাতে করিলে হেলা অশেষ উৎপাত। সত্যনারায়ণ প্রভু
যে পাঁচ পীর, মুসলমানদের পাঁচ পীর, ওটাই তো পঞ্চানন্দ, ও পঞ্চানন্দ।
মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় মধুসূদন, মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ, মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় মধুসূদন, মঙ্গলম।
বাস।
তারপর পুজো এখানেই শেষ হয়ে যেতে আমরা সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। দাদু আর ঠাকুমার মঙ্গলের জন্য এখানে আমরা এই সত্যনারায়ণটি রেখেছিলাম। রথের দিনে আমাদের বাড়িতে এই পুজোটি ছিল। তারপর আমরা সেখানে সমস্ত কাজকর্ম মিটে যেতে বাড়ি চলে আসি। তারপর বিকেলবেলা আমরা সবাই মিলে একটু বেরোলাম রথ দেখতে। রাস্তা দিয়ে প্রচণ্ড সব ছোট ছোট রথ নিয়ে বেরিয়েছিল, সেসবগুলো দেখতে বেশ ভালোই লাগছিল। ছোট ছোট পুচকুগুলো সেজেগুজে রথ টানতে বেরিয়েছিল। এইসব দেখে আমাদেরও ছোটোবেলার কথা ভীষণই মনে পড়ে। আমাদের জগদীশপুরে মোটামুটি বেশ বড়ই রথের মেলা বসে। দেখতে দেখতে আমরা চলেও এলাম রথের মেলায়। দেখতে থাকো তোমরা।
দুপুরের দিকে প্রচণ্ড বৃষ্টির কারণে এখানে রাস্তাটার খুবই খারাপ অবস্থা ছিল, তাও ভিড় কম হয়নি, প্রচুর পরিমাণে বিকেলের মধ্যেই ভিড় হয়ে গেছিলো। প্রচণ্ড বড় বড় দোলনাগুলো এখানে বসেছিল, আমরা যেহেতু চাপতে পারি না তাই আর এখানে দেখে বেশি টাইম নষ্ট করলাম না। বিরাট মেলা বসেছিল, বিরাট বৃষ্টির কারণে একটু অবস্থা খারাপ ছিল, কিন্তু ভিড় কম হয়নি, প্রচুর ভিড় হয়েছিল মেলার মধ্যে। আমরা বেশি কিছু দেখতেই পাইনি, চলে এসেছিলাম। অন্য আরেকদিন যাওয়া যাবে। মোটামুটি সপ্তাহ দুয়েক থাকে মেলা। মেলায় এই জিনিসগুলো চোখে পড়েছিল, ভারী সুন্দর জিনিসগুলো ছিল। এখানে দেখতেই পাচ্ছ তোমরা দোলনাটা কতটা বড় বসেছিল, প্রচুর দোলনা বসেছিল। আর সমস্ত কানের জিনিস এসব তো অভাব নেই, প্রচুর প্রচুর ভরে ভরে এইসবের দোকান এখানে ছিল। মেলায় রাস্তার ধারে এখানে ছোট ছোট রঙিন মাছ এবং গাছপালা বিক্রি হচ্ছিল। এই জিনিসটা খুব ভালো লেগেছিল। পুরো রাস্তাটা ভরে একদম এসবের দোকান ছিল, খুব ভালো ছিল এটা। তারপর মেলাতে জিলিপি বাদামের দোকান থাকবে না এটা তো হয়ই না। আমরা সমস্ত খাবার দাবার এখানে কিনে নিয়ে চলে এসেছিলাম, ওখানে আর কিছু খাওয়া দাওয়া করিনি ভিড়ের মাঝে। ব্যাস এই যে দেখতেই পাচ্ছ এতগুলো জিনিস আমরা মেলা থেকে কিনেছিলাম, আর খাবার দাবার আমরা সব নিয়ে চলে এসেছিলাম, যেগুলো আমরা বাড়িতে এসে সবাই মিলে খেলাম। আর ব্রতের দিনকে পাঁপড় ভাজা না হলে তো হয়ই না। সো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে like, comment, share and subscribe to my channel. Thank you for watching.